অনেকের প্রশ্ন যে নাভারন বাজারে ভালো ফাস্টফুডের দোকান আছে কি? আমরা যশোর থেকে যদি একটু বর্ডার এলাকায় চলে যাই তাহলেই পড়বে আমাদের নাভারন বাজার। নাভারন বাজার অনেকের পরিচিত একটি বাজার। তো আজকে আসছিলাম আমরা নাভারন বাজারে অরিদের জন্য একটা সাইকেল কিনতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো আজকে আমরা যাব হচ্ছে নাভারন, কারণ বাসা থেকে বেরিয়ে পড়েছি এখন। এখন বিকালের টাইম, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। তো আজকে মেনলি যাচ্ছে হচ্ছে অরিদের জন্য একটা সাইকেল কিনতে। ও এখন অনেক বড় হয়ে গিয়েছে, সেদিনকার অরিদ আজকে অনেক বড় হয়ে গিয়েছে। তো ওর জন্য আজকে সাইকেল কিনতে হবে, সেজন্য আমরা চলে যাচ্ছি নাভারন বাজারে ওর জন্য সাইকেল কিনতে। আর আমি যাচ্ছি, অরিদ যাচ্ছে, আর সাথে যাচ্ছে আম্মু। তো এখন আমরা নাভারন বাজারের দিকে রওনা দিব। তো আমাদের বাইক চলে আসছে, এখন আমরা নাভারন বাজারের প্রায় কাছাকাছি চলে আসছি। আমরা গোড়পাড়া নামে একটা বাজার আছে, গোড়পাড়া বাজার ছাড়াইছি আমরা। তো এখন চলে যাচ্ছে হচ্ছে নাভারনের পথে। তো এই রোডটা মানে নতুন করতেছে, মানে আগেও ছিল কিন্তু এটা আবার নতুন করে নির্মাণ করতেছে, এই জন্য রাস্তাটা এমন। তো এই পাশে দেখো অরিদ বসে আছে আর আমি। তো ও তো আজকে অনেক খুশি। আর চলে আসলাম নাভারন বাজারে। তো প্রথমে একটা দোকানে আসলাম আমরা নাভারন বাজারে। তো এইখানে এই দোকানে একটা সাইকেল দেখাচ্ছিল। তো এই সাইকেলগুলো ক্যাপ্টেন সাইকেল, এগুলো হচ্ছে বড় হয়, আমরাও চালাইছি, বাট এখন এটা দেখতেছি যে ছোট, অনেক ছোট। তো এটাতে অনেককে মানাইছে ভালো, বাট ও নিবে কি আসলে ও নিবে না, কিন্তু ও মানে সব কয়টা সাইকেল দেখতেছে এক এক করে যে কোনটা নেওয়া যায়। তো এখন ও আরেকটা সাইকেল দেখালো। তো ওর আসলে পছন্দ হচ্ছে এমন টাইপের, একটি স্পোর্টস টাইপের সাইকেলগুলো ওর পছন্দ। তো এইটা দেখছে ও। তো আগের যে সাইকেলটা ওইটাতে একটু বেশি মানাইছিল, কারণ ওইটা মানে ও ছোটোখাটো মানুষ আর ওই সাইকেলটাও অনেক ছোটো। আর এগুলো তো কমন সাইকেল, তো ওইটা একটু আনকমন টাইপের, মানে কমন সাইকেল আমি অত বড় দেখি নাই, এই ছোটোখাটো ফার্স্ট টাইম দেখলাম আমি। আর ওইটা তো বড়ই অ্যাভেলেবেল। তো একটু টেস্ট ড্রাইভ দিচ্ছে, ওইটা চালায় যে কেমন কমফোর্ট ফিল করে। তো ও চালাইলো অনেকক্ষণ। তো চালানোর পরে ও বলতেছে যে এই সাইকেলটা নিবে না। তো ওর সাইকেল কেনা টেনা শেষ একেবারে। আর ওর সাইকেলটা মানে কেনার পরে এখন আমি তো না খাইতে পারলে আর মানে হবে না। তো চলে আসলাম নাভারন বাজারে ফাস্টফুডের দোকানে। ফাস্টফুডের দোকানটা হচ্ছে নাভারন যে বাস স্ট্যান্ড আছে হক স্টোরের সামনে। তো এইখানটাতে এর রাস্তার অপোজিটে হচ্ছে এই ফাস্টফুডের দোকানটা। আর নাভারন বাজারে এই একটি ফাস্টফুডের দোকান আছে মেবি, আমি সঠিক জানি না, আমার দেখা চোখে একটাই আছে। আর এখানে burger, chicken fry, French fry, chicken lolly ইত্যাদি অনেক খাবার পেয়ে যাবে তোমরা এখানে। আর বাসায় আসার পরে ওর নতুন সাইকেল পেয়ে তো অনেক খুশি, সারাদিন সাইকেলটা চালাই বেড়াইতেছে। আর সাইকেলটা ওর অনেক কমফোর্ট ফিল হচ্ছে, তো ভালোই লাগতেছে ওর কাছে, কারণ নতুন জিনিস পেলে সবারই ভালো লাগে, কার না ভালো লাগে। তো ওর জন্য সবাই দোয়া করেন আর ভালোভাবে যেন সাইকেল চালায়। কয়েকদিন পরে মোটর সাইকেলও চালাইবো, সমস্যা নাই। তো এনজয় করতেছে অনেক ও। সামনের বার মোটর সাইকেলও কিনবে না।